দ্বারে, রহমতেরই বাণী নিয়ে যাচ্ছে সবার ঘরে। রমজান এলো বছর ঘুরে মুসলমানের দ্বারে, রহমতেরই বাণী নিয়ে যাচ্ছে সবার ঘরে। রমজান এলো বছর ঘুরে মুসলমানের দ্বারে, রহমতেরই বাণী নিয়ে যাচ্ছে সবার ঘরে। রাখবো রোজা সবাই মিলে প্রভুর আদেশ মেনে, গড়ব জীবন তিলে তিলে খোদার হুকুম মেনে। রাখবো রোজা সবাই মিলে প্রভুর আদেশ মেনে, গড়ব জীবন তিলে তিলে তোমার হুকুম জেনে। রাখবো রোজা সবাই মিলে প্রভুর আদেশ মেনে, গড়ব জীবন তিলে তিলে তোমার হুকুম জেনে। আমার রোজা হয় যেন তাই শুধুই তোমার তরে, রহমতেরই বাণী নিয়ে যাচ্ছে সবার ঘরে। রমজান এলো বছর ঘুরে মুসলমানের দ্বারে, রহমতেরই বাণী নিয়ে যাচ্ছে সবার ঘরে।
কোরআন নাজিল করেন আল্লাহ এই মাসেরই মাঝে, এই নিয়ামত আমরা সবাই লাগিয়ে দেই কাজে।
কোরআন নাজিল করেন আল্লাহ এই মাসেরই মাঝে,
নিয়ামত আমরা সবাই লাগিয়ে দেই কাজে। কোরআন নাজিল করেন আল্লাহ এই মাসেরই মাঝে, এই নিয়ামত আমরা সবাই লাগিয়ে দেই কাজে। রমজানের এই শিক্ষা নিয়ে চলবো বছর ঘুরে,
রহমতেরই বাণী নিয়ে যাচ্ছে সবার ঘরে।
রমজান এলো বছর ঘুরে মুসলমানের দ্বারে, রহমতেরই বাণী নিয়ে যাচ্ছে সবার ঘরে।
এই মাসেরই একটি রাত হাজার মাসের সমান, শবে কদর নামটি তাহার কোরআনে যার প্রমাণ।
এই মাসেরই একটি রাত হাজার মাসের সমান, শবে কদর নামটি তাহার কোরআনে যার প্রমাণ। এই মাসেরই একটি রাত হাজার মাসের সমান, শবে কদর নামটি তাহার কোরআনে যার প্রমাণ।
ক্ষমা চাই সবাই মিলে মহান রবের কাছে,
রহমতেরই বাণী নিয়ে যাচ্ছে সবার ঘরে। রমজান এলো বছর ঘুরে মুসলমানের দ্বারে, রহমতেরই বাণী নিয়ে যাচ্ছে সবার ঘরে। রমজান এলো বছর ঘুরে মুসলমানের দ্বারে, রহমতেরই বাণী নিয়ে যাচ্ছে সবার ঘরে। রহমতেরই বাণী নিয়ে যাচ্ছে সবার ঘরে। রহমতেরই বাণী নিয়ে যাচ্ছে সবার ঘরে।